হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং এভরিওয়ান। দেখুন সকালবেলায় এসছি ছাদে। গতকাল আমি পরিষ্কার করেছি ছাদ, ধুয়ে মুছে সাফ সুতরা একদম। এই চতুর্দশী কালী পুজো আমাদের, তাই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি পুরো ছাদ বাগান। দেখুন ভালো করে গুছিয়ে নিয়েছি, কেন লাইট জ্বালবে এবার, টুনি বাল্ব লাগাবে, ওই জন্য সুন্দর করে গুছিয়ে দিলাম। এইদিকের কর্নারে কিছু গাছ করে দিয়েছি। এখন আমি সার দেবো, একটু এসছি তাই ফুল ফুল তুলতে এসছি, ফুল নিতে, ফুল নেওয়া হয়ে গেছে, ফুল স্থলপদ্মগুলো নিতে এসছি। সরি, হাজব্যান্ড ফুল নিয়ে যায়। এটা একটা ধুতরা, এই যে এই এই টবটায় আছে ধুতরা গাছটা, এই এই গাছটার সঙ্গে আছে। এই যে এটা গুড়িটা, এটা এটাতে ওটা ওখান থেকে ডালটা হয়ে এখানে এসছে ভিতর দিয়ে। এই যে ফুল ফুটেছে, দেখুন ফুল ফুটবে। এটা ধুতরা, ফলও আছে, ফলও আছে, ফল হয়েছে, একটা ফল ফেটে বীজ হয়ে গেছে, আর একটা ফল আছে এখনো। আর এটা এটা একটা ফুল। আর দেখুন স্থলপদ্ম, টবগুলো সব সরিয়ে দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি। দেখুন একদম নিচ পর্যন্ত ক্লিয়ার হয়ে গেছে, একদম সুন্দর সুন্দর গাছপাতা। আর দেখুন কত সুন্দর হয়েছে। আমি এখন একটু সার দেব, যেহেতু শিশির পড়ছে, কুয়াশা শুরু হয়ে গেছে, একটু একটু শীতের কুয়াশা। দেখুন কি সুন্দর স্থলপদ্ম ফুল ফুটেছে গাছগুলোতে। এটা আমার ছাদেরই টব, টবেরই গাছ থেকে ফুল হয়েছে। দেখুন এগুলো ছোট ছোট চারা বসিয়েছে আমার হাজব্যান্ড, লেবু চারা, এটার খুব ডিমান্ড আছে, মানে আমার আত্মীয়রাই চেয়েছে, লেবু খেয়েছে, লেবু খাওয়ার পর মন পছন্দ হয়েছে। এটা এগুলো হচ্ছে স্থলপদ্ম গাছগুলো। এ দেখুন একটা টব, এই যে পানের সাথে, ওটা ওটাও গোড়াতে পান হয়ে গেছে, ওটাতেও এগুলো সব স্থলপদ্ম গাছ। দেখুন গিয়ে গিয়ে উপরে ফুল ফুটেছে, কি সুন্দর। এটা ওটাও একটা স্থলপদ্ম গাছ। ওয়ান টু থ্রি থ্রি, আর ওই ভিতরে ফোর, চারটে এখানে গাছ, চারটে পাঁচটা, ওই ভিতরে আরেকটা আছে। এই দেখুন, এই যে ওই ভিতরে আরেকটা গাছ আছে, ওটা কাঁঠাল গাছ। এগুলো হচ্ছে স্নেক প্ল্যান্ট, ছায়াতে রাখা হয়েছে যাতে এবার কি হয়, ইয়ে হবে। এই দেখুন এখান থেকে এগুলো, এটা এটা গোলাপের গাছটা, এটা একটা গোলাপের গাছ। এটা গোলাপ গাছটা এখন সাদা সাদা ফুল ফুটেছে, ছোট ছোট যুগি যুগি। এটা গোলাপ।
আর এর মধ্যে কি আপনি এখানে গড়ার মধ্যে আপনি অন্য গাছ লাগাতে পারবেন অপরাজিতা ইজিলি। আমি লাগিয়ে দিই এগুলো, যখন এই স্থলপদ্ম গাছগুলো ডাল ছেড়ে দিই তখন আবার ওগুলো হয়ে যায়। এটা জবা গাছ, জবা ফুল দেয়, ফুল নিয়ে গেছে হাজব্যান্ড, স্থলপদ্ম ফুলগুলো ছেড়ে যায়। আমি সার দেবো আর ইয়ে করব, পরিষ্কার করেছি গতকাল। এটা একটা জবা গাছ, ওখানে নাগচম্পা আর ইয়ে, আর দেখুন কি সুন্দর ফুল হয়েছে। প্রত্যেক দিনেই ফুল ফুটছে এখন, আজকেও ফুটেছে বেশি। দুটো, একটা, দুটো, সূর্যোদয় হয়েছে দেখুন। এখানে দুটো, একটা, তিনটে, টোটাল পাঁচটা ফুল ফুটেছে। কি সুন্দর লাগছে দেখুন। পাঁচটা ফুলে একসাথে দেখা যাচ্ছে না, এদিকে তিনটে দেখা যাচ্ছে, এদিকে দুটো একটু অ্যাঙ্গেল কাত করলে দেখা যাবে পাঁচটা। দেখুন কত সুন্দর ফুলগুলো হয়েছে। এরকম ইজিলি এক বছর কাটিং ডাল লাগাতে হবে, গাছটা হয়ে যাবে। যখন গাছটা ফুল ফুটবে প্রথম বছর থেকে, কিন্তু খুব রোগ পোকার আক্রমণ হয়। দেখুন আমার এই গাছটা কেমন নষ্ট করে দিল, তা আমি এটাকে কাটিং করে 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 রেখেছিলাম, ওই জন্য ফুল হয়েছে, ওই ফুলটা ফুটেছে এই ডালটা থেকে। বাকি আরও পুরো ছাদ বাগান পরিষ্কার করেছি, নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। সব টব সরিয়ে দিয়েছি এদিক সেদিক একটু একটু জায়গা দিয়ে। এখানে একটা স্থলপদ্ম, এখানে একটা গোলাপের গাছ আছে, এগুলি চন্দ্রমল্লিকা বসিয়েছি, হয়ে যাবে। এটা একটা স্থলপদ্মর গাছ, ওটা নিম গাছ। সব ট্রে, বিভিন্ন রকম ট্রে, এইসবের মধ্যে গাছপাতাগুলো আছে। দেখুন কত কত গাছ, সব পুরো একদম ছাদ ভর্তি গাছ। প্রচুর অপরাজিতা বসায়, যখন ফুল ফুটে তখন থকা থকা ফুল ফুটে দেখায়। দেখুন কত সুন্দর থকা ফুল ফুটেছে অপরাজিতা। এই যে দেখুন কত সুন্দর থকা ফুল ফুটেছে অপরাজিতা। দুটো যা ফুট, দুটো যে তিনটে যে ফুল ফুটেছে না, খুব সুন্দর।
ছোট্ট গাছ কিন্তু ফুলটা খুব সুন্দর ফুটে যায়। জল দেবো আমি, প্রচুর পরিমাণ জল দিই, কারো জল দিয়ে আমার পোষায় না, আমার হাজব্যান্ড জল দিলেও আমার পোষায় না। এটা একটা ট্রে স্থলপদ্ম, এই দেখুন ফুটে যাবে ফুলটা, কিন্তু এটা জল নেই, শুকিয়ে যাচ্ছে। যেহেতু বড় গাছগুলো জল দিতে হয় বেশি। তো এই হলো ছাদ বাগান। আমি সার দেব। এখানে পান, পান আছে অনেক জায়গাতেই। আর এগুলো হচ্ছে ফার্ন। এটা কুন্দ ফুলের গাছ, এটাও কুন্দ ফুলের গাছ। এখানে একটা কুন্দ ফুলের গাছ আছে। এটা অনেক বড় ছাদ বাগান, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, পুরো গাছে ভর্তি, প্রচুর গাছ, প্রচুর ভ্যারাইটি টাইপের গাছ। ওখানে প্রচুর গাছ আছে, তিন চার লেন টব, ছোট ছোট কৌটা, বাটি, বাটি না, ছোট ছোট কৌটা, রিজেক্টেড হাউস হোল্ড কিছু জিনিস। এদিকে প্রচুর টব, রাখারই জায়গা কম। ছাদটা পরিষ্কার করে দিয়েছি। এটা তিনমুখী ধুতরাটা, এখানটায় সব থেকে বেশি গাছ আছে। এখানটায় অনেক টব আছে, অনেক টব গিজিবিটি হয়ে এই কর্নার পর্যন্ত পুরো টবেই ভর্তি, টব আর গাছ, আর পুরো বড় বড় গাছ আর টব আর বড় বড় গাছ সব। নাক চম্পাটা যা হয়ে আছে ওটা একটা রাইস ব্যাগে আছে, ওই কর্নারে একটা রাইস ব্যাগের মধ্যে আছে। এখানে আম গাছটাও রাইস ব্যাগে আছে, কাঁঠাল গাছটা একটা বড় টবে আছে, ওটাও একটা বড় টবে আছে। পাতাবাহার দুটোই একটা বড় বড় টবে আছে। দেখুন এটা পাতাবাহার, এটাও পাতাবাহার, ওটা একটা বড় হেভি টবে আছে, আর এটাও একটা টবে আছে। এর সাথে অপরাজিতাগুলো ইজিলি হয়ে যায়। আর এদিকের এই টবগুলোতে এগুলো আছে ধুতরাটা, আর এটাতে আছে মালবেরিটা। মালবেরি না, ওটা ফুলটার নামই জানি না, তা কি বলবো আমি। গুড লোক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখুন ভিডিও। আরো কিছু গাছ আছে, ওই দিকটা দেখানো হলো না, উল্টো সাইডটা পরে দেখাবো। সবাই ভালো থাকুন।